আসসালামু আলাইকুম। সকাল 10টা, বাংলাদেশ বেতার খবর পড়ছি কাজী তামান্না। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া বিশিষ্ট আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম তুরস্ক হয়ে আজ ভোরে ঢাকায় পৌঁছেছেন। ফিলিস্তিন সংহতি অভিযানে যোগ দেওয়ার পর তাকে আটক করা হয়। এর আগে গতকাল শহীদুল আলম তুর্কি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ইসরায়েল থেকে তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছান। সেখানে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান তাকে স্বাগত জানান। উল্লেখ্য, শহীদুল আলম ইসরায়েলি কর্তৃপক্ষের দ্বারা অবৈধভাবে আটক হওয়ার পর জর্ডান, মিশর ও তুরস্কে অবস্থিত বাংলাদেশ দূতাবাসসমূহকে ওইসব দেশের পররাষ্ট্র দপ্তরের সাথে যোগাযোগ করে তাকে মুক্ত করার জন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দ্রুত উদ্যোগ নিতে বলা হয়। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস শহীদুল আলমের মুক্তি ও নিরাপদ প্রত্যাবর্তনে সহযোগিতার জন্য তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমেরিটাস অধ্যাপক, কথা সাহিত্যিক ও প্রাবন্ধিক সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য আজ কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হবে। এরপর বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। আগেই জানানো হয়েছে, তিনি গতকাল রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গতরাতে সৈয়দ মঞ্জুরুল ইসলামের মরদেহ বারডেমের হিমঘরে রাখা হয়। আগামীকাল থেকে দেশব্যাপী শুরু হচ্ছে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন। এই কর্মসূচির আওতায় 9 মাস থেকে 15 বছরের কম বয়সী 5 কোটি শিশু কিশোরকে বিনামূল্যে টাইফয়েডের টিকাদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সরকার সম্পূর্ণ বিনামূল্যে এই টিকা প্রদান করবে এবং দেশের সকল স্কুল এবং টিকাদান কেন্দ্রে একযোগে এই কার্যক্রম 13 নভেম্বর পর্যন্ত চলবে। টাইফয়েডের এই টিকায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই এটি শিশুদের জন্য সম্পূর্ণ নিরাপদ। টিকা নেওয়ার জন্য সরকারের নির্ধারিত ভ্যাকসিন নিবন্ধন পোর্টালে গিয়ে নিবন্ধন করতে হবে। তবে যেসব শিশুর জন্ম নিবন্ধন নেই, তাদের আলাদাভাবে ম্যানুয়ালি রেজিস্ট্রেশন করে টিকা নিতে হবে। বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিন কর্তৃক নির্বাচিত 2025 সালের সেরা উদ্ভাবনের তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের তৈরি খাবার MDCF2। MDCF হল মাইক্রোবায়োটা ডিরেক্টেড কমপ্লিমেন্টারি ফুড, যা অপুষ্টিতে ভোগা শিশুদের অন্ত্রের স্বাস্থ্য পুনরুদ্ধার করে। অপুষ্টিতে ভোগা শিশুদের জন্য তৈরি এই সাশ্রয়ী সম্পূরক খাবার এমনভাবে তৈরি যা শুধু ক্ষুধাই নিবারণ করে না, শিশুর ক্ষুদ্রান্ত্রে থাকা সব অণুজীবের সমষ্টি ও সেগুলোর জিনগত উপাদান ঠিক করার মাধ্যমে অপুষ্টি মোকাবেলায় সহায়তা করে। গাজা চুক্তি অনুযায়ী ইসরায়েল তাদের সৈন্য প্রত্যাহারের প্রথম ধাপ সম্পন্ন করার পর ফিলিস্তিনিরা তাদের বাড়িতে ফিরতে শুরু করেছেন। এর আগে ইসরায়েল সরকার যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে অনুমোদন করে। ইসরায়েল জিম্মি মুক্তির বিনিময়ে প্রায় 2000 ফিলিস্তিনি কয়েদি মুক্তি দেবে। জিম্মি বিনিময় ও কয়েদি মুক্তি আগামী সোমবার শুরু হবে বলে ধারণা করা হচ্ছে। আরব ও মুসলিম দেশগুলোর সমন্বয়ে আন্তর্জাতিক সৈন্যবাহিনী গাজার অভ্যন্তরে নিরাপত্তার দায়িত্বে নেবে।
গাজা পুনর্গঠনে আন্তর্জাতিক তহবিল তৈরিতে নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্র। চুক্তি অনুযায়ী গাজা পরিচালনায় মূলত ভূমিকা রাখতে পারবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। যদিও ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন এতে আপত্তি জানিয়ে আসছেন। ট্রাম্পের এই পরিকল্পনায় ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়টিও অস্পষ্ট। নেতানিয়াহু এই বিষয়টিরও বিরোধিতা করছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো সেবাস্তিয়ান লেকর্নুকে ফের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। পদত্যাগের কয়েকদিন পর সেবাস্তিয়ান লেকর্নু পুনরায় নিয়োগ পেলেন। ৩৯ বছর বয়সী এই নেতা এই পদ থেকে গত সোমবার পদত্যাগ করেছিলেন। এখন তাকে নতুন মন্ত্রিসভা গঠন করতে বলা হয়েছে। গতকাল এমানুয়েল ম্যাখোর কার্যালয় থেকে এই সংক্রান্ত এক বিবৃতি প্রকাশ করা হয়। প্রধানমন্ত্রী পদে সেবাস্তিয়ান লেকর্নুর ফেরার ঘটনাকে ম্যাখো ও তার রাজনৈতিক দলের জন্য একটি অপ্রত্যাশিত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। মনে করা হচ্ছে এতে দেশটিতে চলমান রাজনৈতিক সংকটের অবসান হবে। খেলার খবর, ক্রিকেট। আজ আবুধাবিতে ৩ দিনের ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানের মোকাবেলা করবে। বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় ম্যাচটি শুরু হওয়ার কথা রয়েছে। বাংলাদেশ বেতার খেলাটির চলতি ধারা বিবরণী প্রচার করবে। সিরিজে আফগানিস্তান ১-০-তে এগিয়ে রয়েছে। আগামী মঙ্গলবার একই সময় ও একই ভেন্যুতে একদিনের তৃতীয় ও শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে। এদিকে ভারতের গুয়াহাটিতে আইসিসি নারী বিশ্বকাপে নিউজিল্যান্ডের কাছে বাংলাদেশ ১০০ রানে পরাজিত হয়েছে। কলম্বোতে আইসিসি নারী বিশ্বকাপের আজকের খেলায় শ্রীলঙ্কা ইংল্যান্ডের মুখোমুখি হবে। বাংলাদেশ সময় বেলা ৩:৩০টায় ম্যাচটি শুরু হওয়ার কথা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বেলা ১১টায়।